এখন কমিউনিস্টের কোনো নেতাই নেই ত্রিপুরা রাজ্যের মধ্যে। আর নেতাবিহীন কোনোদিনও দল নির্মাণ হতে পারে না। আর যিনি এখন আছেন, নতুন পলিট ব্যুরোর সদস্য হয়েছেন, ঠিক আছে, পার্টির সাংগঠনিক বিষয় হোক, ওই নেতার স্বীকার্যই নেই।
তো এই জায়গায় কিছু অর্ধশিক্ষিত, নানা ধান্দার সাথে যুক্ত লোক যুক্ত হয়ে এই রাজনীতিকে, তার মানটাকে এত নিচে নামিয়ে দিয়েছে। আর ত্রিপুরাজ্য হলো তার অন্যতম একটা মৃগয়া ক্ষেত্র। তাচ্ছিল্য করা, কটূক্তি করা, খোঁচা দেওয়া, এটা প্রচণ্ডভাবে বেড়েছে। স্থান নেই, কাল নেই, পাত্র নেই, পূজার মণ্ডপে, সামাজিক অনুষ্ঠানে এবং যখন তখন, যেখানে মানুষ রাজনীতির কথা শোনার জন্য আসেন না, সে সমস্ত ক্ষেত্রকেও কলুষিত করা হচ্ছে। এটা কিসের লক্ষণ? বা শাসক জোটের মধ্যে একটা বিকার হচ্ছে। বিজেপি, তিপ্রা মথা দুটা দলের মধ্যেই একটা বিকার। এই বিকারটা কেন? একদিকে হলো অন্তর্কুন্দল, আর হলো ক্রমবর্ধমান যে অনৈতিক কার্যকলাপের সাথে এই দুটি দলের যারা এই উড়ে এসে জুড়ে বসা নেতৃত্ব হতে পারে, কেউ মুখ্যমন্ত্রীর পদ অলঙ্কৃত করেছেন, কেউ সাংসদ আছেন, কেউ দলের সুপ্রিমো আছেন, হতে পারে। কেননা ভারতীয় রাজনীতির মধ্যে সেই সততা, রাজনৈতিক নৈতিকতা নেই। যাদের হাতে কালো টাকা এবং যারা কিছু এই সমাজ বিরোধী লালন পালন করতে পারেন, এই শক্তিকে প্রয়োগ করেই তারা কেউ মুখ্যমন্ত্রী হয়ে যান, আবার দুদিন বাদে ঘাড় ধরে বের করে দেয়। এই নির্লজ্জ বেহায়ারা আবার কিভাবে লোক মুখ দেখায় আমি জানি না। কেউ আবার মঞ্চে উঠে চোখের জল ফেলে, একে গালি দে, তাকে গালি দে, আবার পরদিন তাদের সাথে গিয়ে আনন্দ ফুর্তি করে। আজকে গালি দেবে, বিরোধিতা করবে, কালকে গিয়ে আবার এরা গলাগলি করে। এরা আসলে রাজনীতির উপযুক্ত খেলোয়াড় নয়। এরা হলো ধান্দাবাজ। এরা এসছে এই রাজনীতির যে এই অস্ত্রটাকে পুঁজি করে, বাহন করে কিভাবে রাতারাতি বড় লোক হবে, রাতারাতি তাদের যে অসৎ উদ্দেশ্য, এটাকে ভোগ করবে। কাজেই তাদের মুখে এই সমস্ত কথাবার্তা, এর জবাব দেওয়া, তাদের নাম উচ্চারণ করাটাও পাপ, এদের সম্পর্কে আলোচনা করাটাও সময় নষ্ট ছাড়া কিছু নয়। আমি এটুকুই বলছি, এতে মানুষ কেউ প্রভাবিত হন না। যারা শুনছেন তারা ক্ষুব্ধ হন, যারা সেই দলকে নানা কারণে, যে দলেই হন, X Y Z, হয়তোবা কোনো একটা কারণে এই দলের প্রতি আকৃষ্ট হয়েছেন, তারাও ক্রমশ দল থেকে সরে যাচ্ছেন। এ থেকেই তাদের এই বিকার, তাদের ই থেকে, মন থেকে, তাদের মুখ থেকে এই জাতীয় কথা বের হচ্ছে। এবং তারা ঠিক এরকম ধরনের কথা বলেন যে না, অমুক আমাদের দলে যোগ দিতে চাইছে, অমুক এই করতে চাইছে, অমুক এই ত্রিপুরা রাজ্য চেনেন না। আসলে তারা ত্রিপুরা রাজ্য কেন, যে আমাদের ত্রিপুরা রাজ্যের কোনো একটা অংশ মানুষকে চেনেন কিনা আমার সন্দেহ। তাদের প্রতি তাদের দায়বদ্ধতা নেই, এই কারণে এই জাতীয় কথা বলাটা তাদের অভ্যাসে পরিণত হয়েছে।